আমাদের লক্ষ্য সৎ আর দক্ষ ব্যবসায়ী তৈরি করব। সৎভাবে ব্যবসা করাটাও এবাদত, নবীজির আদর্শ গড়ব। আমাদের।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই ব্যবসায়ী ভাইদের নিয়ে সম্মেলনের সম্মানিত নব মনোনীত সভাপতি জনাব নুরুজ্জামান লিটন, ব্যবসায়ী নেতৃবৃন্দ, সম্মানিত উপদেষ্টাবৃন্দ এবং রাজশাহী জেলার বিভিন্ন স্তরের সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, আমরা প্রথমেই এত সুন্দর পরিবেশে একটা সম্মেলন করতে পারছি এবং আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারছি, এই জন্য সবাই রবের দরবারে শুকরিয়া করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আর নতুন যারা দায়িত্বে এসেছেন তাদেরকে আমরা সবাই পরামর্শ দিব এবং আই.বি.ডাব্লিউ.এফ এর কাজকে শক্তিশালী করার জন্য আমরা সম্মিলিতভাবে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমরা আমাদের ব্যবসায়ী মীর কাসেম আলীর রক্তের প্রতিশোধ নিতে চাই, যিনি বাংলাদেশে ইসলামপন্থীদেরকে ব্যবসা শিখিয়েছেন, যিনি ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, যিনি ইবনেসিয়া প্রতিষ্ঠা করেছেন, যিনি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যবসা প্রতিষ্ঠান করেছেন। আজকে আমরা সেই শহীদ মীর কাসেম আলীর রক্তের বদলা নিতে চাইলে আমাদের বাজার ঘাট সব জায়গায় আই.বি.ডাব্লিউ.এফ এর কমিটি গঠন করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। হামদ ও নাতের পরে আজকের আই.বি.ডাব্লিউ.এফ এর আজকের কাউন্সিল অধিবেশনের ব্দি-বার্ষিক কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি এবং রাজশাহী জেলার সম্মানিত প্রধান উপদেষ্টা সহ আমার সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ব্যবসা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনেছেন। আমি মনে করি ব্যবসা সম্পর্কে কয়েকটি বিষয় আমাদেরকে সামনে রাখা খুব জরুরি। তার মধ্যে এক নম্বর হলো সততা। সততাই হলো ব্যবসার প্রধান পুঁজি। দুর্ভাগ্যজনকভাবে এখানে কোনো হিন্দু ভাই থাকলে থাকতেও পারে, অনেক ভাই জিজ্ঞাসা করেন যে ভালো ঘি বা ভালো সরিষার তেল কোন জায়গায় পাওয়া যাবে? তো বলেন যে ওই অমুক হিন্দু ভাইয়ের দোকান চিনেন না, ওই হিন্দু ভাইয়ের দোকানে যান, ওখানে ভালো ঘি পাবেন। অথচ এটা আমাদের মুসলমান ভাইয়ের দোকানকে দেখা দেওয়ার কথা ছিল। যেমন আমি ছোট্ট একটা গল্প বলি, আমাদের চীনের সাথে ব্যবসা করেন এরকম কয়েকজন ব্যবসায়ী আমাদের তাহেরপুরে আছেন। তো তারা চীনে যখন যান তখন চীনের ব্যবসায়ীরা বলে, বাংলাদেশের মুসলমানেরা চীনে এসে বলে যে ভাই হালাল খাদ্য আছে কি? হালাল খাদ্য মানে হালাল খাদ্য কোন হোটেলে পাওয়া যাবে? আর আমাদেরকে বলে আমাদের এই যেসব মোটরসাইকেল বা অন্যান্য এই ব্র্যান্ডের লেভেলটা ঠিক রাখবেন, কিন্তু কমা জিনিস দিয়ে বানা দিয়ে দামটা কম ধরবেন।
খাদ্য খুঁজে হালাল আর ব্যবসা করে হারাম। এবং আপনারা জানেন যে যখন ইসলামী ব্যাংকের অবস্থান আমাদের ভালো ছিল, তখন আমেরিকান ব্যবসায়ীরা সমস্ত ব্যাংক মিলে যত ব্যবসা করত, শুধু ইসলামী ব্যাংকের সাথে ব্যবসা করতো 40%। তো তাদেরকে বলা হলো, ভাই আপনারা ইসলামী ব্যাংকের সাথে ব্যবসা করেন কেন? তো বলে যে ইসলামী ব্যাংকের সাথে ব্যবসা করি এই জন্যে, অন্য ব্যাংকের সাথে ব্যবসা করলে টেবিলের নিচ দিয়ে হাত দিতে হয়, আর ইসলামী ব্যাংকের সাথে ব্যবসা করলে টেবিলের নিচ দিয়ে হাত দিয়ে কিছু দিতে হয় না। এই জন্য আমরা ব্যবসা করি এদের সততার কারণে। এছাড়াও আপনারা জানেন, এই বাংলাদেশে এক সময় বিদেশে পাট নেওয়া রপ্তানি বন্ধ হয়ে গিয়েছিল, কারণ পাটের মধ্যে তারা পেয়েছিল পানি আর বালি। মাঝে মাঝে চিংড়ি মাছের রপ্তানি বন্ধ হয়ে যায়, চিংড়ি মাছের মধ্যে বালি মানে পুষ করে ঢুকা দিয়ে ওখানে পাঠানো হয়। তখন যখন টেস্টে যখন ধরা পড়ে তখন বলে যে এইগুলি সব আবার দেশে ফিরে নিয়ে যাও। তাহলে দেখা যায় সততার অভাবেই আমাদের ব্যবসা বাণিজ্য দেশে এবং বিদেশে আমাদের নিম্নগামী হতে থাকে। 2 নাম্বার হচ্ছে আমাদের যে পুঁজিটা দরকার সেটা হলো কৌশল। একই জিনিস একই জায়গায় কৌশলের অভাবে আমাদের ব্যবসাটা নিম্নগামী হয়। যেমন একজন রাজা স্বপ্নে দেখলেন যে তার দাঁতের উপর পাটি পড়ে গেছে। দাঁতের উপর পাটি পড়ে গেলে এর অর্থ হলো যে তার বংশের সব মারা যাবে। এর অর্থ তাবির হলো এটা। তখন ওই রাজা সকল গণক এবং সকল জাদুকর সব ডাকছেন, ডেকে বলছেন যে এই তাবির, এই স্বপ্নের তাবির কি? তো বলছে যে দেখেন আপনার বংশের সব মারা যাবে। তো তখন বলছে জল্লাদকে, এই জল্লাদ, তাহলে সবকে গর্দান নামায় দাও। তো এক জ্যোতিষী এক গণক বলছে যে এইভাবে বললে হবে না। বলছে যে হুজুর আপনার হায়াত দারাজ হয়, কারণ আপনার বংশের সব লোক মারা যাবে, আপনি দীর্ঘজীবী হবেন। স্বপ্নের অর্থ তো একই করলেন তাবির। তখন বলছে যে এই অর্থমন্ত্রী কি আছে দেখো, এক যা পারা যায় সারা জীবন যেন আর কিছু করে না খেতে হয়, যা আছে সব দিয়ে দাও। কিন্তু এই কৌশলের কারণে সকলের গোটদান গেল আর আরেকজন অনেক ধন সম্পদ পেল। ব্যবসায় কৌশল লাগবে। আপনার দোকান থেকে কি কি চায় মানুষ এগুলি দোকানে রাখতে হবে। আপনি যে ধরনের দোকান, ওই দোকানে কি কি চায়, কোনটা সাশ্রয়ী মূল্যে দেওয়া যাবে, কোনটা সুবিধা করে দেওয়া যাবে, এটা দিতে হবে। এরপরে 3 নাম্বার হলো প্রযুক্তি। এই অত্যাধুনিক যুগে প্রযুক্তির কোনো বিকল্প নেই। আপনার ব্যবসায় অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করতে হবে। এরপরে লাগবে ধৈর্য। আমরা অনেক ব্যবসায়ী আছে কয়েকদিন ব্যবসা করে বলে যে এটা আর চলবে না, কিন্তু অনেক ধৈর্যের সাথে বংশের পর বংশ পরানুক্রমে এই ব্যবসাটা ধরে রাখতে হয়, তবেই এই ব্যবসাটা আসুন, এদিকে টেবিল থেকে আমাদের জামা ধরে টানা হচ্ছে, আর কথা বলার সুযোগ নেই। তো আসুন, সময় থাকলে আর দু একটা কথা বলতাম। আমরা সৎ ব্যবসায়ী হিসাবে, আমরা দক্ষ ব্যবসায়ী হিসাবে এবং আমরা প্রযুক্তি কৌশল ব্যবহার করে এই বাংলাদেশকে পৃথিবীর মধ্যে উন্নত দেশে পরিণত করতে চাই। তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ একটি উন্নত বাংলাদেশ, একটি সফল ব্যবসায়ের বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত আই.বি.ডাব্লিউ.এফ এর সভাপতি এবং বিশিষ্ট ব্যবসায়ী শ্রদ্ধাভাজন তাহের হুদা রনজু ভাই। পরে রেডি থাকার জন্য অনুরোধ জানাচ্ছি গোদাগাড়ি
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Industrialist Businessman and Welfare Foundation Rajshahi জেলা শাখার ব্দি-বার্ষিক কাউন্সিল উপলক্ষে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপজেলা এবং জেলা পর্যায়ের উপদেষ্টাবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আজকের এই প্রোগ্রামের মধ্যমণি, বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, অর্থনীতি সচল রাখার মূল কারিগর সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে আমি আমাদের উপজেলা এবং জেলা উপদেষ্টাবৃন্দ এবং প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে দুটো কথা বলে আমি আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। আমি সম্মানিত উপদেষ্টাবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি এটা যে আই.বি.ডাব্লিউ.এফ একটা শিশু সংগঠন, যদিও 1980 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু দীর্ঘদিন কাজ না করার কারণে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় দীর্ঘ 17-18 বছর কাজ করা হয়নি আমাদের। বর্তমানে এটা আমাদের শিশু সংগঠন বলবো আমরা। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা জানেন যে কোনো ব্যবসাতে বিনিয়োগ না করলে যেমন মুনাফা আশা করা যায় না, ব্যবসাতে বিনিয়োগ করার পর মুনাফা আশা করা সম্ভব বা আশা করা যায়। তা আই.বি.ডাব্লিউ.এফ এ আপনারা একটু মুনাফা কিছু বিনিয়োগ করবেন ইনশাআল্লাহ। আমরা উপজেলা নেতৃবৃন্দ আপনাদের এই বিনিয়োগকৃত টাকা মূলধন সহ ফেরত দেবো ইনশাআল্লাহ। এরপরে প্রধান অতিথি এখনো আসেনি, কিন্তু আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে প্রধান অতিথি আমাদের আই.বি.ডাব্লিউ.এফ এর সম্মানিত সভাপতি কেন্দ্রের, যে আমরা কাজ করার ক্ষেত্রে কয়েকটা সমস্যা ফিল করি। যেমন আমাদের কয়েকটা দাবি রয়েছে, আমরা যে তিন ধরনের সদস্য তৈরি করি আই.বি.ডাব্লিউ.এফ এর, এই সদস্যের প্রত্যেকটা ভর্তি ফি, সদস্য চাঁদা টোটালটাই আমরা জেলা এবং কেন্দ্রে নিয়ে যাচ্ছে। অথচ আমাদের উপজেলাতে প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য যে ধরনের প্রোগ্রামে বাস্তবায়ন করার যে টাকা দরকার, এটা আমরা পাচ্ছি না। আমাদেরকে উপদেষ্টাদের কাছে ধর্ণা দিতে হয়। আমাদের যে পরিকল্পনা থাকে উপদেষ্টাদের মানসিকতা থাকলেও ওনাদের অর্থনৈতিক সমস্যাগত কারণে আমাদের যখন হেল্প করতে পারে না, স্বাভাবিক অর্থে আমাদের প্রোগ্রামগুলো ব্যাহত হয়, আমরা প্রোগ্রাম বাস্তবায়ন করতে পারিনি। এই বিষয়ে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এটা প্রধান অতিথি এবং উপদেষ্টা কিন্তু এটা আপনারা দেখবেন অবশ্যই। দ্বিতীয়ত দৃষ্টি আকর্ষণ করতে চাই, 2024-এর জুলাই আগস্টের বিপ্লবের আগে দায়িত্ব পালন করেছি, জুলাই আগস্টের বিপ্লবের পরে দায়িত্ব পালন করছি। এই জুলাই আগস্টের বিপ্লবের আগে এবং পরে কিছু বাস্তব অভিজ্ঞতা আমার হয়েছে। কিছু কিছু ব্যবসায়ী আমরা দেখেছি, আগে তাদের কাছে আমরা গিয়েছি, তারা আমাদেরকে পাত্তা দেয়নি, আমাদেরকে তাদের অফিস থেকে দূর সাইড করে তাড়িয়ে দিয়েছে। আগস্টের বিপ্লবের পরে এই সমস্ত ব্যবসায়ীদেরকে আমরা দেখতে পাচ্ছি, অসাধু কিছু ব্যবসায়ী, করাপ্টেড কিছু ব্যবসায়ী, যারা আজকে আই.বি.ডাব্লিউ.এফ এর বিভিন্ন সেমিনার, বিভিন্ন ইয়াতে তারা উপস্থিত হচ্ছে। আমি দৃষ্টি আকর্ষণ করে এটা বলতে চাই, অসাধু ব্যবসায়ী, দুষ্ট ব্যবসায়ীরা, এরা ব্যবসা করে নিজেদের স্বার্থে, এরা ব্যবসা করে তাদের পরিবারের স্বার্থে, দেশ এবং জাতির স্বার্থে কখনো ব্যবসা করে না। এই সমস্ত ব্যবসায়ী আজকের জলজান্ত প্রমাণ আমরা দিতে পারবে সালমান এফ রহমান এবং এই দরবেশ বাবারা এবং এস আলম গ্রুপগুলা, এরা নিজেদের জন্য ব্যবসা করেছে, নিজেদের পরিবারের জন্য ব্যবসা করেছে। আজকে তারা এদের অর্থনীতিকে ধ্বংস করেছে, ব্যাংককে ধ্বংস করেছে, ধ্বংস করে লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। সম্মানিত ভাইরা আমার, এরা অসাধু ব্যবসায়ী, এরা প্রয়োজনে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করে, দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যেমন সালমান এফ রহমান তার দলের সাথে, আওয়ামী লীগের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, দেশের অর্থনীতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কাজেই এই দুষ্ট অসাধু ব্যবসায়ীদেরকে এই আই.বি.ডাব্লিউ.এফ এর সদস্য নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাই ব্যাপারে আমি দৃষ্টি আকর্ষণ করছি, কোন দুষ্ট অসাধু ব্যবসায়ী যেন আই.বি.ডাব্লিউ.এফ না আসে। সম্মানিত ভাইরা আমার, এই দুষ্ট ব্যবসায়ীদের কোটি কোটি টাকা দানের চেয়ে একজন চা বিক্রেতা 10টি টাকা আমাদের জন্য অনেক কল্যাণকর এবং অনেক লাভজনক, কথা ঠিক না ঠিক বলেন? কাজেই এই দুষ্ট ব্যবসায়ীকে পরিহার করার জন্য আমি তাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।